এই দেখো বন্ধুরা, মটর ডালের বড়া করব। করে কি দিয়ে রান্না করবো? এই যে ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে মটর ডালের বড়া করে তরকারি করব। তাহলে মটর ডালের বড়ার মধ্যে আমি এখন কি দেব? হলুদ, নুন আর হচ্ছে হিং। এ দেখো, নুন দিয়েছি, হিং দিয়েছি, হলুদ দিয়েছি। এবার এগুলোকে বড়া ভাজবো। এই যে বড়াগুলো এইভাবে ভেজে নিয়েছি। আর মশলা দেবো কি দেখো, জিরের গুঁড়ো, আদা, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা। আর নামাবার আগে দেবো ধনে পাতা। আর এই যে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। তোমাদের মতো অত ভালো রান্না করতে পারি না, তবু আমি চেষ্টা করি। ওই দেখো কপিগুলো ভাজা ভাজা হচ্ছে। এই যে জিরে সম্বার দিলাম। এবার দেবো আলু। আহ কি খেতে রে! দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপি আর বড়া ভেজে রেখেছি। আলুগুলো একটু লাল লাল হোক। এবার মশলাটা দিয়ে দেবো। এবার দেব কড়াইশুঁটি। এবার ভালো করে কষাবো। এবার দেব ফুলকপি। দেখো ফুলকপি দিয়ে ভালো করে কষাবো, তারপরে জল দেবো। এবার দেবো জল। দেখো এই যে জল দিলাম। এবার এটা ফুটুক, সেদ্ধ হোক। আর একটু জল দিয়ে দিই।
এবার দিয়ে দেবো বড়াগুলো। এবার ভালোভাবে ফুটুক। এই যে বড়া দিয়ে দিয়েছি, এবার ফুটলে ধনে পাতা আর হালকা একটু মিষ্টি দেবো। এই যে ধনে পাতা দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ফুটুক, কতক্ষণে আমি কাজগুলো সারি। এই দেখো তরকারিটা এখন নামিয়ে ফেলি, নালে না বড়ায় আর ঝোল থাকবে না, জানো সব সেদ্ধ হয়ে গেছে। বড়ার তরকারিতে না ঝোল বড্ড টেনে নেয়। এই দেখো বড়া আলুর তরকারিটা এইরকম রান্না হয়েছে।